Today's topic is basic of pronunciation with letter D. D A D, D E D, D I D, D O do, D U do, D Y D, D double E D, D double O do, D A I D, D A U do, D A N dung, D A H D। এবার দেখুন ডি থেকে আমরা মুভ করছি ডি এইচ, অর্থাৎ এখানে ডিটা ড হিসেবে আমরা সাউন্ড করছি, কিন্তু ডিএইচ কে আমরা সাউন্ড করব ধ এর সাথে। ডি এইচ এ ধ, ডি এইচ এ ধি, ডি এইচ ইউ ঢু, ডি এইচ ই ঢে, ডি এইচ ও ঢো। Four letter words D H double E ধি, ডি এইচ ডাবল ও ধো, D H A I ঢই, D H A N ঢন, D H A U ঢো, ডি এইচ এ এইচ ঢা।